নজর রাখবো এবার পরবর্তী সংবাদে। ২ বছর ধরে জল নেই, ফলে চাষ একেবারে বন্ধ হয়ে রয়েছে। চূড়ান্ত সমস্যায় রয়েছেন কৃষকরা, এমনটাই অভিযোগ উঠে আসছে। ২ বছর ধরে জলের অভাবের কারণে কৃষকদের পক্ষ থেকে ঊনকোটিতে এবং বর্ষা এলেই মাটির ভাঙন শুরু হবে। কয়েকবার ঊনকোটি জেলা শাসক থেকে শুরু করে মহকুমা শাসককে জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কোনো কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে এলাকার কৃষকরা একত্রিতভাবে অভিযোগ জানায় এবং ঘটনাস্থলে ছুটে আসেন কুমারঘাটের ডিসি, কুমারঘাটের থানার পুলিশ থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা। ৩ থেকে ৪ দিনের সময় দিয়েছেন আধিকারিকরা, তার ভেতরে সমস্যার সমাধান করা হবে। যা যা সমস্যা রয়েছে তার সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে আধিকারিকদের পক্ষ থেকে। পরবর্তীতে কৃষকদের পক্ষ থেকে যে দাবি বা যে অভিযোগ বা যে ক্ষিপ্ত ভাব পরিলক্ষিত হয়েছে তা প্রশমিত হয়। তবে দীর্ঘ ২ বছর ধরে যদি জল না থাকে তাহলে একদিকে শুকিয়ে যাচ্ছে যে কোনো রাস্তাঘাট, জমি এবং কৃষকের ক্ষেত্রে চূড়ান্ত সমস্যা, কারণ চাষাবাদ হচ্ছে না, যেগুলো জলসেচের মধ্য দিয়ে করা হচ্ছে সেক্ষেত্রেও একটা সমস্যা দেখা দিচ্ছে। তাই সবকিছুকে সামনে রেখে অনতি বিলম্বে রাস্তা এবং তার সঙ্গে স্থায়ীভাবে এই জলের ব্যবস্থা করতে হবে, এমনটাই দাবি উঠে এসেছে মহকুমার কৃষকদের পক্ষ থেকে। কি অভিযোগ মহকুমার কৃষকরা তুলেছেন শুনুন।
যদি দেখেন না, তাদেরকে বলেন না কোন জায়গাতে ছবিটা আছে, তা আপনি পিকচার টিকচার নিয়ে নেন কোন জায়গার ছবি, আপনারা তো দেখেন না।
না, তারা তো বলছে ওই যে এই যে সামনে জমি আছে, সেই জমিতে কিন্তু জল জমে রয়েছে, যেটা দেখা যাচ্ছে।
তারপরে কিন্তু পুকুর আছে আরো 4-5টা, ওই আমার দেখেন আপনি তো এখানে প্রেজেন্ট আছেন বা তারাও প্রেজেন্ট আছে, তাদের থেকে নিয়ে নেন কোন কোনগুলি কিরকম আছে। তো সেগুলি তো তারা
তো সেই জল নিষ্কাশন করার কোনো ব্যবস্থা নেই নাকি?
না না, এটা তো করা হইতেছে না, ওই যে যা যা আছে জল নিষ্কাশনের জন্য তো এখানে তো কালভার্ট করে দেওয়া আছে।
না না, করা হয়েছে তো ঠিক আছে। আন্দোলন করা আজকে 3 বছর থেকে আপনারা কই আসলেন?
না আগে
ক্ষেতের জমিটা দুইখানি জমি আছে, আমরা গরিব মানুষ, আমরা আর কোনো জমি নাই। এটা মধ্যে ধানের ফসল পরে সরকারের কাছে কিছু বিক্রি করি, কিছু আমরা নিজে খাই। এরপরেও তার সাথে আজকে আমরা অনেকদিন ধরে কইতেছি, তসিলে ইয়া তারা ইয়ার লিস্ট করে বানাই লিয়ে গেছে, হ্যাঁ তোমরা ক্ষতিপূরণ দেওয়া হইব। দেওয়ার পরেও কোনো ইস্যু রাখে নাই। ডিএম এসডিএম সবের কাছে দরখাস্ত দিছি, তারা কেউ কোনো রেসপন্স করে না। ওখন তারা প্রশাসনের লোক নিয়ে আইছি, আমরা আপত্তি দিছি রাস্তা বন্ধ থাকুক কাজ, আমরা সুরাহা না হইলে আমরা এটা রাজি না। তারা পুলিশ প্রশাসন লইয়ে আইছে, হয়তো আমরা নামে কেস দিব না, আমরা মারপিট করবো, এই সমস্ত ধরনের হুমকি চুমকি আমরা দিতেছে। এতে যদি আমরা প্রত্যেক সুনাগরিক হিসাবে আমরা শান্তভাবে সরকারের কাছে আবেদন করতেছি, প্রত্যেক মানুষ যাতে আমরা সহযোগিতা করে, আমরা গরিব মানুষের উপরে এই অত্যাচারটা কেন হয়েছে এটা সুরাহা আমরা চাই।
এই জায়গার নাম কিতা?
সুনাইমুড়ি বাড়ি, সুনাইমুড়ি।
এটা কতখানি জায়গা এখানে?
এখানে প্রায় 40 খানির মতো জায়গা হইব। আমরা ধান করে ক্ষুদ্র কৃষক, সেগুলো যদি আমরা 20 খানি 30 খানি, এক খানি দুই খানি এরকম করে জায়গা আছে। সবাই আমরা এটার সুবিচার চাই, সরকারের কাছে নমস্কার জানাই, সুবিচারটা আমরা পাইতাম, প্রত্যেক সুনাগরিকের কাছে জানাই।
ইনো
মুখ্যমন্ত্রী জানুক, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী জানুক যে আমরা গরিব মানুষ।
কতটুকু জায়গা আছে এখানে? কতটুকু জায়গা আছে, মানে কতজন মালিক এখানে?
এখানের মাঝে 30-35 জন মালিক আছে, লিস্ট আছে, লিস্ট অনুযায়ী তারা লিস্ট দেখে নিছে। যদি তারা কাগজ চায় আমরা কাগজ।
আচ্ছা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট আধিকারিক থেকে শুরু করে কৃষকদের, যারা দিনের পর দিন সমস্যার সম্মুখীন জলের অভাবে, জলের কারণে, তাই অবিলম্বে তাদের সমস্যার স্থায়ী সমাধানের দাবি তুলে তারা একত্রিত হয়েছেন। আধিকারিকরা ঘটনাস্থলে পরিদর্শন করেন, এলাকার কৃষকদের যে তীব্র সমস্যা রয়েছে তার সমাধানের আশ্বাস প্রদান করেন। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।